আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আয়াতুল কুরসির ফজিলত এবং আজকের ভিডিওর মাধ্যমে আয়াতুল কুরসী আপনাদেরকে শিক্ষা দিব। আপনারা যদি পুরো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি আয়াতুল কুরসির ফজিলত জানতে পারবেন এবং আয়াতুল কুরসী আপনি পরিপূর্ণ শিখতে পারবেন। মহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যত আয়াত আছে সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুলকুসরী। এই আয়াতুলকুসরী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমল বলা চলে। আয়াতুল কুরসির উপরে কোনো আমল নাই। হাদিসে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো কিছু অন্তরাল থাকে না। হাদিস শুআবুল ঈমান 2395। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসী পাঠ করে, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে প্রবেশ কোনো কিছু তাকে বাধা দিতে পারবে না। মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এছাড়াও মোহতারাম হাজিরিন, আয়াতুল কুরসী যদি আপনি পাঠ করেন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। আপনি যদি নিয়মিত আয়াতুল কুরসির উপর আমল করেন, আসমানের রহমতের ফেরেশতারা আপনার জন্য মাগফিরাত কামনা করবে। এবং আপনি যদি নিয়মিত সকাল সন্ধ্যা আয়াতুল কুরসী পাঠ করে শরীরে দম করেন তাহলে সর্বপ্রকার ক্ষতি থেকে আপনি হেফাজত থাকবেন। যেমন কুফরি কালাম, বান ইত্যাদি জিনের আসর থেকে আয়াতুল কুরসির মাধ্যমে আপনি রেহাই পাবেন। এবং আয়াতুল কুরসী এতটা পাওয়ারফুল আমল, আপনি যদি নিয়মিত আমল করেন, শরীরে দম করেন অথবা পানিতে দম করে পানি পান করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার রোগ থেকে আপনাকে আরোগ্য দিবে এবং সর্বপ্রকার বিপদ আপদ ক্ষতিগ্রস্ত থেকে আপনাকে হেফাজত করবে। তো মোহতারাম হাজিরিন, চলুন আমরা সকলে আজকের এই ভিডিওর মাধ্যমে আয়াতুল কুরসী শিখে আসি। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আয়াতুল কুরসী আপনি শিখতে পারবেন। আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ সহ আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিতেছি, আপনারা ধীরে ধীরে মোবাইলের সাথে শুনবেন আর পাঠ করবেন। ইনশাল্লাহ আয়াতুল কুরসী আপনাদের মুখস্থ হয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم.
لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدقت يا رب العالمين. মুহতারাম হাজিরিন, আপনি নিয়মিত যদি এক টানা আয়াতুলকুরসী তেলাওয়াত শোনেন, আপনার মনের সকল আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবে। এবং যেই সমস্ত কাজগুলো আপনার পূর্ণ হচ্ছে না, 21 দিন যদি আপনি এই আয়াতুল কুরসিটা শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 21 দিনের ভিতর আপনার সকলের মনের চাহিদা পূরণ করে দিবে। আর আমরা সকলে ইনশাল্লাহ সকাল সন্ধ্যা এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসির উপর আমল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি নিয়মিত আয়াতুল কুরসির উপর আমল করে, মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সরাসরি জান্নাত দান করে। অতএব মুহতারাম হাজিরিন, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। জানি না কার দোয়া কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।